নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করবো, এই দেখো হাতে হাতে হচ্ছে ডাব, আর ওইখানে হচ্ছে গাবলায় চিংড়ি মাছ। ডাব চিংড়ি বানাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর দেখো তোমাকে দাদাভাই ডাব কাটে দিছে, কিন্তু এই তলায় বেশি করে কাটে ফেলাইছে। এখানে আমি এখানে মাটি দিয়ে ভালো করে আটকায় দেবো। এখন রান্না করব, চলো রান্না করে যাই। মশলা বাটবো। এ দেখো শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা মানে গুঁড়ো ঝালও দেবো, গরম মশলা, ধইনা, জিরা, আর এই যে রসুন, এই যে পেঁয়াজ, একসাথে সব বাটা করব। এই কটা চিংড়ি মাছ ওই এক একটা করে সবার খালি হয়ে যাবে। আমাকে এই জায়গায় চিংড়ি মাছ পাওয়া যায় না, অনেক কষ্ট করে এনতে সেনতে চিংড়ি মাছ গুছানি গুছাই এই ডাব চিংড়ি বানাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর প্রথম থেকে আজকে কিন্তু ভিডিওটা দেখবা, আর কীরকম ডাব চিংড়ি হয়েছে কমেন্টেও জানাবা। ডাবটাও কাটা হয়ে গেছে, এই দেখো ডাবটা মুখ কাটিয়ে দেওয়া হয়েছে। না আমার ধারে কাটা হবে না বাবা। মনে জল খেয়ে নাও, এ নাও বন্ধুরা, অল্প একটু জল রেখে দেবো, এর ভিতরে অল্প একটু জল দেবো। এই দেখো বেশি করে একটু নারকেলটা কাটে নিয়েছে, চারা বের করে দিচ্ছে, তাই আমি একটুখানি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে দিলে তাহলে ফাটবে না, নাহলে ওই চারা ফটাস করে ফেটে যাবে। যে চিংড়ি, এবারে চিংড়িতে আমি সব মশলা দেবো, বাটা মশলা দেবো, আর গুঁড়ো মশলা মানে প্যাকেটের মশলা বলতে গোলমরিচ আর ঝালের গুঁড়ো দেবো। আর এতে তো সব মশলা দিয়ে দিছি, গরম মশলাও দিয়ে দিছি, সর্ষের তেল, হলুদ, লবণ, গোলমরিচ, লঙ্কা। এবার একটু ভালো করে মাখাই নেব। ডাবের ভিতরে ভরে দিচ্ছি। বন্ধুরা এই যে হচ্ছে ডাবের জল, আমি হালকা করে একটু ডাবের জল দিয়ে দেবো।
মুখটা আটকায় দেবো। হ্যাঁ, এবারটা হয়েছে। এইবারটা বাড়ির থেকে ময়দা ছেনে নিয়ে আইছি। ময়দা ছেনে নিয়ে আসিনি, কালকে মাইয়া এগরোল বানাইছিল, সেই এগরোলের তার ছিল। এরপর দিয়ে লাগবে না, হয়ে গেছে, এরমই থাক। এ নিচের মাটি নিচেও আটকাইছি, উপরেও আটকাইছি। এবারটা বসাই দিচ্ছি। এই বসে গেছে। বন্ধুরা, এইবারটা জোরে জোরে জাল দেবো। আজকের কাঠ যা গুছাইছি সব শেষ হয়ে যাবে, আর একটাও কাঠ থাকবে না। আজকে যা কাঠ গুছাইছি একটাও থাকবে না। এ তো সময়ও লাগে, অনেক সময় লাগে। আইসা নিয়ে আসি, ওইখানে কিছু আইসা আছে, আইসার জাল দিই। আইসা জাল দিলে বেশি সময় ফটাফট হয়ে যাবে। বন্ধুরা দেখো, নারকেল নারকেলের ডাব চিংড়ি বানাচ্ছি আর নারকেলের আইসা দিয়ে জ্বালাচ্ছি নিচে, নাহলে আবার কাঠ সব সর্বনাশ হয়ে যাবে। বিশাল বর্ষা আইছে, একটু জোরে জোরে না করলে তোমরা শুনতে পারবা না। বিশাল বর্ষা আইছে, দেখো আওয়াজ আওয়াজ উঠে গেছে বর্ষার। কত সুন্দর হচ্ছে তাই দেখো চারপাশে। আর আমি একটা এইটা হচ্ছে ঘরের হচ্ছে, এটা কি যেন বলে, এটা রড, রড চার কোনা চার কোনা এরকম করে তারপরে ওতে করে বসাইছি। তা বসেছে সুন্দর। তো এখন কি হবে জানি না, এর ভিতরে আওয়াজও পাচ্ছি না।
বন্ধুরা, ওদিকে ডাব চিংড়ি তো হচ্ছে, তা বসে বসে কি করব, জালও দিচ্ছি, আবার এদিকে উনুন ধরানোর কাঠের জন্য ব্যবস্থা করতেছি। এখনই না, বর্ষা একটু ভিজে গেছে, পাতাগুলো গুছায় রাখলে আমি পরে উনুন ধরাতে পারবো। ওদিকে ডাব চিংড়ি হচ্ছে, আর আমি এদিকে কাঠও গোছাচ্ছি কালকের জন্য। আর এই পাতা দিয়ে ধরালেই ভালো হয়, কোনো কাঠটা ভালো করে জ্বলে। আর আগে তো ধূপ দিয়ে জ্বালাতাম, এখন ধূপ তো সব খতম করে দিচ্ছি। প্রায় মনে হয়ে গেছে। দেখো চারপাশে নারকেলটা পুরো কালো হয়ে গেছে, নিচেও পুড়িয়ে গেছে অনেক, প্রায় প্রায় হয়ে গেছে। আমি ওই পাতা কটা একটু গোছাই নিয়েছি, আর এই বেটার জালটা খালি, মানে এই জালটা পুরোটা খাইয়ে নেবে। আইচা দিছি, এই আইচাটা ভালো করে পুড়ে গেলে তারপরে নামাই দেখবো ওর ভিতরে কি হয়েছে, যদি না হয় তারপরে আবার আটকাই বসাবো। তো আমি পাতা কটা পানি দিয়ে নিয়ে আসি। চিংড়ি হয়ে গেছে, আর জাল দেবো না, এই বেটা নামাই দেবো। নামাই দেখবো এর ভিতরে কি হয়েছে। নামাবো, শোনো।
রড ধরে রড পুরো
কোথায় যাচ্ছ? খুলে দেখি এর ভিতরে কি হয়েছে। বাবা, এই তো ময়দা আটকে গেছে। এখন কি হবে? ময়দা একদম পুরো আটকে গেছে, হচ্ছে না তো।
এইটা তো এরকম হয়ে যাচ্ছে। দেখো।
বন্ধুরা, এই দেখো ডাব চিংড়ি হয়ে গেছে।
তুই খা। একের টেস্ট, একটু ঝাল হয়েছে, ভালো লাগছে, মিষ্টি মিষ্টি, কি সুন্দর ডাবের একটা মিষ্টি মিষ্টি। বন্ধুরা শুধু খাবো না, বাড়ি যেয়ে ভাত দিয়ে খাবো, আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর ডাবের চিংড়ি কিরকম হয়েছে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি খাতে চাও আসো অবশ্যই চিংড়ি গোসাই, আমাকে এখানে চিংড়ি বিশাল কষ্ট, তাও চিংড়ি গোসাই তোমাদের অবশ্যই খাতে দেবো। আর বেশি বাড়াবো না, যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করে জানাবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।